আই আল্লাহ কেডাইছে? ওমা শোনা, মনটা খারাপ কে? কি? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কে খাবে খাবার? কে খাবে?
আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি।
আপুর আলারে মার্কেটে মানে ওকে রাইখা মার্কেটে গেছে, মানে এখনো ছোট বাবু যে, মানে আট বছর আট মাস বয়স, তো ওর তো একটু পর পরে ক্ষুধা লাগে।
তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো সকাল থেকে। তো আপু হলো বাসায় আসছে কি, তো আপুর কিছু কেনাকাটা বাকি ছিল, আবার যেহেতু ঈদ চলে আসছে তো কিছু কেনাকাটা বাকি ছিল, সেজন্য হলো আসছিল।
বাবা
তো আয়সা হলো আমরা আপু প্রথমে হলো একটু জাজিরা গেছিলো, মানে একটু পার্লারে গেছিলো। আমিও যখন আসলো তখন চিন্তা ভাবনা করলাম যে আমি একটু যাই, তো দুজনে মিলে হলো পার্লারে গেলাম। তো সাফায়াতকে হলো রেখে গেছিলো।
ছয় মাস হলে বাচ্চাদের একটু আলাদাভাবে বাড়তি খাবার দিতে হয়, তো ওর বয়স প্রায় নয় মাস হয়ে গেছে।
তো আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করবো। তো হাঁটতাছি, ভয়েস দিতে পারতেছি না, খুব বেশি আরাম লাগতেছে।
তো মাঝে মধ্যে একটু দুই একটু খায়, আবার অনেক সময় অনেক সময় কি ধরেন মাসে
তো যাই হোক, এখন হলো আমরা একটু কাজীহাট যাইতেছি, আমাদের মেন যে কেনাকাটা আর মেন কাজের উদ্দেশ্যে।
আঠাশ দিনে খাবার খায় না, মাঝে মধ্যে আর মনে চাইলে একটু খায়।
তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথা বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো আপু তো নাই, এজন্য মা হলো একটু ট্রাই করতেছে নুডলস রান্না রান্না করে খাওয়ানোর জন্য।
আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
গরম মিয়া।
আর আপনাদের আপনারা আমাদের ভালোবাসেন বিধায় আমাদের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন।
এই যে হলো আলাদাভাবে খাবার খাওয়ানোর জন্য যেখানে সব ধরনের ডাল, তারপরে চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সব কিছু মিলাইয়া ধুইয়া হলো
তো ভালোবাসার মানুষের জন্য একটা লাইক তো দেওয়া হয়ে যায়। আর কি বলবো, দেখতে থাকুন ভিডিওটি। রোদ দিছে, ভাঙ্গাইয়া আনা হবে, মানে একবারে ফাঁকি করে তারপর হলো রান্না করে খাওয়াবে।
মতো অনেক খারাপ দিছে।
আমরা হলো পার্সেলের জন্য ওয়েট করতেছি, বারবার তাকে কল দেওয়া হইতেছে, সে হয়তো বা ভুল লোকেশনে চলে গেছে। কি বলে, পার্সেল দিতে দিতে আমরা যাইতেছেন পুরানো, তাও যদি না চিনেন তাহলে মাসে আমাদের দুই চারটা পার্সেল আসেই। আপনি না দিয়ে যান, অন্য কেউ দিয়ে যায়।
অন্য কি অন্য কোম্পানি?
অল্প মানে গত সপ্তাহেও একটা দিয়ে গেছে। খুলো,
ও টাকাটা রিপিট দেন।
টিপিটা আমরা দিব কেমনে? হ্যাঁ দিয়ে দেওয়া না
ওটিপি আপনার মেসেজে গেছে, নেন বলে আপনি
নিয়েছি। না আমার নাম্বার দেওয়া তো ওই আপুর, সেটা বলছি
আপনার মেসেজে গেছে। দেখেন আমি কল দিছিলাম কোনটায়,
না, আমারে না, আমার বড়া পড়ে।
যে সারবিন
হ্যাঁ সে বাসায় নাই, তারে কল দেন, তাহলে ওটিপি দিয়ে দিব। খুলো,
তারপরে কি এটা চেক করে না?
টাকাটা দেন,
দাঁড়ান, টাকা তো দিব, অবশ্যই দিব, টাকা তো না দিয়ে নিব না।
চেক করে আগে দেখুন না, এত তাড়াহুড়া করলে হইব?
তারপরে না করলে হইব। এখন আমার তো কাজ আছে,
আমরা এতগুলো জিনিস টাকা দিয়ে জিনিস রাখবো, আমাদের দেখার তো প্রয়োজন আছে যে আমাদের পার্সে। ও এবারও রাখছি, চারটা জায়গায় দুইটা দিয়ে গেছে,
ঠিক আছে? আর আপু ওটি ওটিপিটা দেন, আপনার ফোনে ওটিপিটা গেছে,
আর খোলার সিস্টেম নেই।
টাকাটা দেন।
সে পুরো পাগল হয়ে গেছে টাকার লেগে।
এটাই
আমি তো জানি না মনে হয়।
ফোন দাও তো।
তো ওই যে আমরা হলো দুইজনে রেডি হইছি, এখন হলো একটু পার্লার যাবো।
জায়গা তো কল তো দেয়,
বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যাবো যাবো যাবো।
তো টাকা দিতে গেলাম তো দিলি না।
বাবা এই মুখে কি দিছে মন দেখো দি, বমি করে দি আর দি মাঝে মাঝে মুখ করে ডর দেয়।
কি দিছ মুখে?
ওই যে যখন বমি করবো
দিছ আদে আমার পোলার চুলটি চুলটি তো কাটাই নয় নাই।
একা একা করে কাটিয়েছে না রাফু?
এই দাও এই দাও এই দাও, এই যে রয়ে গেছে।
হ্যাঁ
ও এই যে আন্দার রয়ে গেছে, তখন আন্দার একটু কাটতে হইতো।
ওই থাক,
না শামুক ধর আর কাটু সুন্দর।
এই দাও এই যে এই যে দেখ এই
হয়েছে নে
হ্যাঁ একা বেঁকা করছে, ওটু সমান করার দরকার।
দেখ এই দেখ এই দেখ, এই যে এডু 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 না হলে কেমন দেওয়া যায়?
কোনডু
ও যে একা বেঁকা
এই যে এই যে এই যে এই যে
এই ডাঙ্গ মেশিন দিয়ে হালকা ধরে দিন নে, এই লিখা
করে করছে।
কা তুই আর কত নিয়ে তো ভিজা কবি আন্দার সুন্দর করে দেন
তো
যাই কি
আবার তো আবার এক সপ্তাহ পর কাটতে হইব না। না
না, এবার একটু বেলু বেলু করে দেব।
বিয়ার পরে বেলু করে
সর কি এর বিয়ে বেলু করে।
বিয়া
ওইবারে বিয়া খাইবেন না বড় ভাইয়ার।
আমা যাই পোলাটা রাখো।
এই নিয়ে যা, দুইটা যাব, নিয়ে যা।
উ চুদায় পার্লার দুইজনে কেম করবো? আইফোন মাঙ্গা আধা ঘন্টা লাগবে।
তোরা দুজন কি করবি বাড়িতে বইবে?
আধা ঘন্টা লাগ
তুই আর মায় কি কাম তুমি?
রাইন দেওয়ারে শুইয়া গেলাম মনে হচ্ছে কি আল্লাহ
আঙ্কা আমার পাট খাত নিয়ে যেতে যেতে।
যা
এই যাবি নি?
লয়ে যাও।
এই
বাবা টাটা, এই যে
কত তুমি নিরা দিবা, আমি ফালাই দিন ময়লা।
জায়গা। হ্যাঁ বাবা জায়গা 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 জায়গা
কি
আরে কেম করে
জায়গা জায়গা জায়গা।
লয়ে যা।
না রে ভাই পাগল হয়ে গেছিস নি?
খাওয়া দিয়ে গেছে কিছু না।
যা যা তাড়াতাড়ি যা।
দাও দাও আমার হাদিয়া দাও, হাত দাও, ওই জায়গা।
ওই জুতা কিনে লইস তাহলে।
জুতা কিন্তু একটু পরে যাইবো, কাজিরার যাবো।
শারমিন দে দে,
কি কর? আর তা নাই। এই তাড়াতাড়ি আয়।
দেখ জুতা কিনে নিয়ে।
চলুন চলুন চলুন।
মোবাইল চার্জ দিয়ে নিয়ে দেবো।
এই শারমিন, এই দেখ আমার লাগে জ্বালা যন্ত্রণা শুরু করে দিছে তোর ভাই।
কি কর? কেডা? কি কয়?
এই যে কালকে যে কয় পঁয়ত্রিশশো টাকা দিয়ে একটা ই রাখলে এটা রাখবো।
তারপর তুই আমার পোলার প্যান পাশে টাকা দিলি না?
কেডা
সবাই খালি
কেডা না দিছে? একটা খুন করে লাম ফ্যান না টা দেন। আমার পোলার প্যান পাশে টাকা দেওয়া তাতে দে।
না তোর লাইট একটা।
তাতে বাড়ি দিন প্যান পাশে তার কাছে প্যান পাশে না দাও না।
আমার নন্দের লেগে পানি উঠছে, কতখানি কাঁচা দিছে দেখেন।
এই ডাইপারটাও ভালো বানায়, যেটা এবার
হ্যাঁ এটা এমনি দেখতেও কিন্তু সুন্দর লাগে।
সাবিনা অনেক কষ্ট করছে, এই শুরু দিতে নেই, এত কষ্ট করে এত পোলাহান করা যায়? ছাতা কি থুয়ে যাবো?
ঠিক আছে, মনে হয় রোদ বৃষ্টি আইব না, ছাতা আর বৃষ্টি আইব না, ফর্সা হয়ে গেছে।
এমা ছাতাটা রাখতে দাও,
বাবা চলে যাই মাম্মি।
যাই গাব্বা।
ওই যে ঝুলতে ঝুলতে একটা পছন্দ হয় না, দেখছেন আপনি? আমি কি বুড়া মানুষের শাড়ি নেবেন না?
আমার আইফোনটা বাড়ি করো না, এটা ছবি তোলো না, এই জন্য কানে থেকে গেছে,
কামের জন্য না এমবি কম, আমি তো এমবি কম তো হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি, অলরেডি হয়ে গেছে।
আপনার এত কথা কেমনে কন? কিছু কিছু মহিলারা এই যে এত কথা আসল হইলে এই যে
জামা করে দেখে নিয়ে গত বছর শাড়ি
আমরা বহেন দেখে না উল্টা আরো বাইরে যাবো না। তো এই বেটা এই কটাটা কিনে বেচুন কি লিগা?
প্রাইস কত ভাইয়া?
এইটা তো মাল কিনে বেচুন কি লিগা এত কমটা?
পানি না হালাই
আলাই দেন কে
চোদ্দশো দেন। আর কি
ভাই এই রাখবো তোমার কাছে একবার একদম রাখবো পনেরোশো টাকা রাখবো। এটা টাইস আছে কিন্তু।
একদম একদম
পনেরোশো
কম করে লাইছেন, অনেক কম কম করে লাইছেন।
একুশশো।
হ হইছে একুশশো, ভালো আস্তে আস্তে।
ল ল যাই গেলাম।
এই যে তোর হাতের নিচে জামাটা।
কি করবেন
আগুন পুরো এখন তারপরে ঢুকাইছে।
লন? আমার ভালো লাগে না।
তিন দিনের থেকে কি তোমরা তিন দিনে দিবে, তোমরা দিবে তিন মাসের বা ছয় মাসের, একটু বড় দিতে হয়, তাহলে বাবু বড় হয়ে যাবো না তখন আর ওরকম ভাবে পরে।
আমি আর একটু আটকাবার নয়, জুতা বাইরে তাতে পারে আমার মান সম্মান সব পাংচার হয়ে যেতেছে গা।
আল্লাহ,
আল্লাহ, বৃষ্টি নামতে সজাই তাতাই লন।
রিক্সা রিক্সা রিক্সা
বৃষ্টি নেমে গেছে অলরেডি, বৃষ্টি বৃষ্টি।
কোন রাখবো না বুঝে যা
রিক্সা উঠে রিক্সা যেতে পারবো
লাগতাছে।
লন রে ভাই, এখানে গেলে অটো পাই মুই বাল। এই বৃষ্টির নাম বই কালকে আর যাওয়ার কোনো অপশন নাই।
গাড়ি আলাদা দিলাম।
হ্যাঁ যাবেন, যাবেন যান।
হ্যাঁ জায়গা।